আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel এ স্বাগত। আজকে আমি দশমিকের বর্গমূল করব। রুট ওভার দশমিক শূন্য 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 নয় সমান সমান আমি বর্গমূল ধারাবাহিকভাবে করব দশমিকের বর্গমূল। এখানে জোড়ায় জোড়ায় সংখ্যা নামাতে হবে, এক জোড়ার জন্য একটি সংখ্যা এবং পরের জোড়ার জন্য একটি সংখ্যা। তাহলে আমি সুবিধার জন্য আগে জোড়া নির্ধারণ করি। আমি দরকার ওই পেন্সিল দিয়ে জোড়াগুলি আইডেন্টিফাই করে দিই, পরে আবার মুছে দেওয়া যাবে। শূন্য শূন্য এটা এক জোড়া, শূন্য নয় এটা এক জোড়া। এখন সমান সমান দুইটা শূন্যর জন্য একটা শূন্য এবং এই শূন্য নয়ের বর্গমূল করতে হবে। শূন্য নয় সমান নয়ও লেখা যায়, শূন্য নয় মানে নয়, তাহলে নয়ের বর্গমূল হচ্ছে তিন। তাহলে উত্তর হচ্ছে দশমিক শূন্য তিন। এর পরের দশমিক বর্গমূল হচ্ছে রুট ওভার শূন্য দশমিক শূন্য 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 সিক্স ফোর সমান সমান প্রত্যেকটা জোড়া আগে আইডেন্টিফাই করি, এটা এক জোড়া, এটা এক জোড়া, এটা এক জোড়া। তাহলে এক জোড়া একটি শূন্য, এই জোড়া একটি শূন্য, চৌষট্টির বর্গমূল হয় আট, তাহলে আট লিখি এইট দশমিক একবারে বামে। তাহলে উত্তর হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য আট। এর পরের দশমিক বর্গমূল হচ্ছে।
Root over zero point nine সমান সমান, এটা করতে হলে আমার আগে জোড়া নির্ধারণ করতে হবে অঙ্কটির সংখ্যাটির। এখানে জোড়া নাই, তাহলে নাইনের ডানে একটি শূন্য নেই, তাহলে এক জোড়া হলো। এখন শূন্য দশমিক, এখানে নব্বইয়ের বর্গমূল পূর্ণ সংখ্যা হয় না, এটার বর্গমূল করলে দশমিক এসা পড়ে, তাহলে এটা তো আমি ডাইরেক্ট নির্ধারণ করতে পারবো না, এটা সিস্টেমাইজ করতে হবে। তাহলে রাফ করি, রাফে দেখি কি সিস্টেমে এটা করা যায়। রাফ নব্বইয়ের মধ্যে যে সংখ্যাটা কাছাকাছি যায় বর্গ করলে, যেমন আট আটা চৌষট্টি, নয় নয় একাশি, একাশি যায়, ঠিক আছে, নয় নয় একাশি, তাহলে নয় ধরি, তাহলে নব্বই থেকে একাশি বাদ দিলে থাকে নয়, তাহলে ভগ্নাংশের উপরে নাইন লিখি। এখন হর হবে নয়ের দ্বিগুণ, তাহলে নয় দুগুণে আঠারো। এখন এটা এটা কাটাকাটি করলে হয় এক ভাগ দুই বা সমান সমান নাইন প্লাস পয়েন্ট ফাইভ বা নাইন পয়েন্ট ফাইভ। এখন এটা আমি উত্তরে দশমিকের পরে নিলে এই পয়েন্ট ফাইভটা পয়েন্টটা উঠে যাবে, শুধু নাইন নাইন ফাইভ দশমিকের ডান পাশে থাকবে, তাহলে দশমিক নাইন ফাইভ, এটাই উত্তর। এর পরের দশমিক বর্গমূল হচ্ছে root over zero point zero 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 one double four. আগে আমি জোড়াগুলি আইডেন্টিফাই করি, এক জোড়া, দুই জোড়া, এবং আমার বর্গমূল করার সুবিধার্থে এই দুই জোড়া এক আন্ডারলাইনে আইডেন্টিফাই করি। তাহলে এক জোড়ার জন্য একটা শূন্য, আগে দশমিক, একটা শূন্য, এই জোড়ার জন্য একটা শূন্য, এবং এখানে শূন্য যদি আমি বাদ দিই তাহলে একশো চুয়াল্লিশ হয়, একশো চুয়াল্লিশ হয়। আর একশো চুয়াল্লিশের আগে যদি শূন্য হয় একশো চুয়াল্লিশই হয়।
সংখ্যার আগে যদি শূন্য হয় তাহলেও এই শূন্যের কোনো ভ্যালু নাই। যদি একশো চুয়াল্লিশের ডানে শূন্য হতো তাহলে এটার ভ্যালু হতো চোদ্দোশো চল্লিশ হতো, কিন্তু এই শূন্যটা একশো চুয়াল্লিশের আগে হয়েছে তাই একশো চুয়াল্লিশ হবে। আর একশো চুয়াল্লিশের বর্গমূল করলে হয় বারো, তাহলে উত্তর হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য এক দুই। এর পরের দশমিক বর্গমূল হচ্ছে রুট ওভার শূন্য দশমিক শূন্য শূন্য তিন। এখানে এক জোড়া একটা, একটা বেজোড়, এখানে জোড়া না, তাই জোড়া বানাতে হলে অঙ্কটির ডানে একটি শূন্য দিতে হবে, একটা শূন্য দিই, সমান সমান এই এক জোড়া শূন্যর জন্য দশমিক একটা শূন্য। আর তিরিশের কাছাকাছি বর্গমূল কি যায়, বর্গ করলে তিরিশের কাছাকাছি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ যোগ, তাহলে তিরিশ থেকে যদি আমি পঁচিশ বাদ দিই পাঁচ থাকে, তাহলে উপরে লব হবে পাঁচ, আর পাঁচ দুগুণে দশ, ডবল হবে হর। এটা করতেছি যাতে আমি অঙ্কের উত্তরটা সহজভাবে বের করতে পারি। এটা রাফ করতেছি, তাহলে সমান সমান ফাইভ প্লাস এটা এটা কাটাকাটি করলে হাফ হয় বা পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ মানে হাফ, সমান সমান ফাইভ পয়েন্ট ফাইভ। এটা যদি এখানে আনি তাহলে এই দশমিক উঠে যাবে, তাহলে ফাইভ ফাইভ হবে, তাহলে উত্তর হচ্ছে শূন্য দশমিক শূন্য ফাইভ ফাইভ।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।